বাসে করে আসার সময় একটু শীত শীত করছিল, তার জন্য আমি সোয়েটারটা পরে নিয়েছিলাম। আর এখন দেখছি এসে সবাই সোয়েটার খুলে রেখে তারপরে যাচ্ছে, তাই আমিও বাসের মধ্যে সোয়েটারটা খুলে রেখে ওড়নাটা নিয়ে চলে গেলাম। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আগের দিন আমি গেছিলাম বিয়ে বাড়িতে, আর আজকে সেই বিয়েরই কন্যাযাত্রী হয়ে চলে এসেছি বরের বাড়িতে। দেখো, বাস থেকে নেমে এখানে দাঁড়িয়েছিলাম, সবাই জানি না কি বলছিল, বলা বলি করছিল, কোন দিক দিয়ে যাবে, কি করবে। তারপরে এখানে বিয়ে বাড়িতে ঢোকার সময় দেখি গেটটা কত সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সাজিয়েছিল গেটটা। তারপরে আস্তে আস্তে বিয়ে বাড়ির দিকে ঢুকছি, দেখছি সত্যি খুব দারুণ সাজিয়েছে। আর এই যে লাইটগুলো দেখছো না, এই লাইটগুলোর মানে এই নিচ দিয়ে যেতে না আমার এত ভালো লাগে, আমি কি বলবো, আমার খুব ভালো লাগে, জানি না কেন আমার এরকম ভালো লাগে। এদিকে দেখো আমার মা যাচ্ছে, আমার মায়ের হাতে একটা তত্ত্ব ছিল, মা একটা তত্ত্ব নিয়ে তারপরে বিয়ে বাড়িতে ঢুকছিল। তারপরে এখানে বিয়ে বাড়িতে ঢুকেই দেখি যার জন্য আমরা এখানে এসেছি সে তার ফ্যামিলির লোকজনকে দেখে ভীষণ খুশি হয়ে গেছিলো আর সবার সঙ্গে হেসে হেসে কথা বলছিল। তারপরে আমি ঘুরে ঘুরে প্যান্ডেলটাকে দেখছিলাম, প্যান্ডেলটা বেশ ভালোই সাজিয়েছিল, খুব ভালোও লাগছিল। তারপরে এখানে একটু বরের সঙ্গেও দেখা করে নিলাম। তারপরে এখানে একটু সময় বসেছিলাম, বসে থেকে থেকে একটু বোরিংই ফিল করছিলাম। তারপরে কি করব না করব, তাই মাকে বলছি একটু আসো, ক্যামেরায় আসো, তোমাকেও একটু দেখাই, দেখো কেমন লাগছে আমাদের দুজনাকে, বলো তোমরা কমেন্ট করে। এরপরে কিছুক্ষণ সময় বসে থেকে থেকে আমাদেরকে দিয়ে দিল টিফিন। তারপরে টিফিনটা খাওয়া দাওয়ার পরে এখানে আমরা চলে আসলাম, দেখি আর কি কি হচ্ছে না হচ্ছে। আর খাওয়ার প্যান্ডেলটা একটু অন্যদিকে ছিল তো তার জন্য। এদিকে এসে দেখছি যে এখানে ফুচকার স্টল বসিয়েছে, তাই এখানে ফুচকার এখানে দাঁড়িয়ে পড়েছি যে দুটো ফুচকা খাই, দেখি কেমন কি। আর হ্যাঁ, আর একটা কথা, আমরা যেখানে এসেছি না সেই জায়গাটার নাম কিন্তু, মানে এই পাড়াটার নাম কিন্তু ফুচকা পাড়া। তারপরে আমি এখান থেকে দুটো ফুচকা খেলাম, ভালোই লাগছিল। তারপরে এখান থেকে গরম গরম পকোড়া নিয়ে গরম গরম পকোড়া খেয়ে নিলাম। আর শীতের দিনে গরম গরম পকোড়া তো ভালোই লাগে। এদিকে স্টলে কফিও ছিল, কিন্তু কফিটা আমি খাইনি, মা নিয়েছিল। কারণ বিয়েবাড়ির কফিটা না জানি না কেন আমার ভালো লাগে না। চা আর কফি আমি নিজে তৈরি করে না খেলে না আমার একদমই ভালো লাগে না। তারপরে একটুখানি সময় বসে থেকে এখানে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছি। অনেকটা রাত হয়ে গেছিলো, আর এসে এখানে দেখি কি ভিড়, বাবা, এখন তো খাওয়া যাবেই না কিছুতে। তারপরে কিছুক্ষণ সময় দাঁড়িয়েছিলাম, আর ভিডিওটা আমি এটুকুই রাখলাম। খাওয়া দাওয়ার ভিডিও তোমাদেরকে নেক্সট পার্টে দিয়ে দেবো। ততক্ষণ ভালো থেকো।